গুড মর্নিং বন্ধুরা, Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে আমি একদম মানে ভালোই লাগছিল না ভিডিও করার জন্য, তো ভেবেছিলাম ভিডিও করব না, তো ভাবলাম ঠিক আছে রান্না তো করবোই, রান্না তো করবোই, তাহলে দেখি ক্যামেরাটা অন করি, সেই জন্য ক্যামেরাটা অন করলাম। একদম ভালো লাগছে না আজকে, কেন জানি না। আসলে অনেকটা সকাল থেকে কাজ শুরু করি তো, তারপরে কাজ করার পর যখনই একটু রেস্ট নিয়ে ফেলি ব্যাস আর তখন করতে ইচ্ছা করে না কাজ। আমি তো অনেকটা ভোরেই উঠি, মেন মেন কাজগুলো আমি ভোরেই করে নিই। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। পরপর বসালে না অতটাও দেরি হয় না। দেখুন এক্ষুনি তো বসিয়েছি আমি, এই এগারোটা পনেরোয় আমি ক্যামেরা অন করেছি আর রান্নাও বসিয়েছি, বেশিক্ষণ লাগলো না। এদিকে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজতে দিয়েছি। পটল আলু ভাজা হয়ে গেছে। জিরা গুঁড়ো নিলাম। হাত ধুয়ে ধুয়ে সব জিনিসটা নিতে নিতেই না কিছু করার নেই। আমার যে ছোট্ট রান্নাঘর, এর মধ্যে যদি আবার সব মশলাপাতি এঁঠো করে দিই তাহলে আমারই অসুবিধা। আবার কোনো উপোস টুপোস থাকলে ধো মাজো তারপর রান্না করো। ওই জন্যই একদমই আমি চেষ্টা করি যে সব নিরামিষ রাখার, তাহলে অত খাটতে হয় না। এই হচ্ছে কথা।
ব্যাস একটা মশলা তৈরি করে নিলাম। মশলাটা প্রায় হয়ে এসছে, মানে কষাটা, মশলা বলছি সরি, কষাটা। বাবা ও আজকে কুচিনা চালাইনি, গন্ধ ছাড়ছে বাবা। আওয়াজের জন্য কুচিনাটা অনেক সময় চালাই না, কিন্তু এত ঝাঁঝ লাগে না, মানে চালিয়ে নিলাম। আমি চালালে আপনাদের একটু অসুবিধা হয়, সাউন্ড হয়। তখন যখন ফ্যানটা চলছিল একটু সাউন্ড হয়েছে, ভুলে গেছিলাম ফ্যানটা অফ করতে। যা গরম লাগে না, এখানে তো জানলাটা আবার নেট দিয়ে ঘিরে দিয়েছি। একদিন সাপ ঢুকেছিল ওই জানলা দিয়ে, জানেন, বিশাল বড়, আপনাদের দেখানো হয়নি। মানে ওই মুহূর্তে রাত্রিবেলা সাপটা ঢুকেছে তো, ওই মুহূর্তে আমাদের বাড়ির যে অবস্থা, তখন আর মনে নেই যে ক্যামেরা অন করতে। বিশাল বড় সাপ। তারপরে এই রান্নাঘরের জানলাটা নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এদিকে বসিয়েছি বেগুন ভাজা, আর এটাতে তো ভাত হচ্ছে, দেখলেনি আগে। এই দেখুন, এই যে আমাদের এই যে এই দেখুন, এই যে নেট দিয়ে ঘিরে দিয়েছি, এই যে নেট দেওয়া, এটা এখান দিয়ে না নেট দিয়ে ঘিরে দিয়েছি। সাপ ঢুকেছিল একদিন রাত্রিবেলা, এই রাত্রিবেলা যা অবস্থা হয়েছিল না, কি বলবো, পাশের বাড়ি সবাই এসে সাপটাকে বার করেছে। এই মুহূর্তে আর আমার মনে নেই। পরের দিনও আমি ক্যামেরা মানে ভিডিও করতে পারিনি। সমস্ত বাসন রান্নাঘরে, মানে পুরো রান্নাঘরে সাপটা ঘুরেছে, সমস্ত বাসন কোসন সব ধুতে হয়েছে, সেই জন্য ক্যামেরাও করিনি, ওই জন্য আপনাদের বলতেও পারিনি। ওখান দিয়ে সাপ দেখেছিল। এবার কি ওই নেটটা দেওয়া না জানলার মধ্যে খুব গরম হয় এখন। আগে তো একটু এই জানলাটা দিয়ে হাওয়া আসতো, এখন তো আর হাওয়া আসার অপশানই নেই, নেট তো বন্ধ, ওই জন্যই। ওদিকে রান্নাটা ওদিকে হচ্ছে, চলে এলাম আয়রন করতে। সকালে কিছু আয়রন করে ব্যাটার্জিতে, মানে আমরা তো বেড়াতে যাব, তো তার জন্য তো একটু তোড়জোড় আছে, নতুন জামা আয়রন করতে হয়। সকালে ওগুলোই করছিলাম, বুঝলেন। আমি যে বলছিলাম না, তখন বললাম যে ভারী কাজগুলো করছিলাম, মানে তো ওইগুলোই করছিলাম। নতুন জামাগুলো সব আয়রন করে উপরতলায় সব রেখে এসেছি। এবার অ্যাটাচি গোছাতে হবে, আর তো বেশি দিন নেই, এবার তো বেরিয়ে যাব। ওই জন্য অনেক জামা কাপড়, আমার জামা কাপড় অবশ্য, ওদেরটা তো লন্ড্রিতে গেছে, নতুন জামা কাপড় লন্ড্রিতে না, মানে এক্সট্রা যেগুলো লাগবে। আর আমার ছেলের কিছুটা করছি, এই একটা পরে নিয়েছিল, এটার কালারটা আমার খুব পছন্দ জানেন তো। আমার ছেলে পরতে গেছিলো এটা পরে, তো আমি বললাম আরে এত সুন্দর একটা গেঞ্জি আছে, তুই বলিসনি তো, মানে মনে ছিল না। ও বলছে তুমি তো বার করে দিলে আমাকে, কিনে দিলে, মনে নেই? আমি বলছি ও তুই তো অনেকদিন পরে বার করেছিস, তাই তুই এইটা নিয়ে যা। তো আমরা তো যাচ্ছি বেড়াতে, তো এইটা নিয়ে যাবে, ওই জন্য এটা আয়রন করতে বাকি ছিল। সকালে তো ভোরবেলায় কিছুটা করেছি, তারপরে তো রান্না টান্না করে ছেলেকে স্কুলে দিতে গেছিলাম। জামাটা সুন্দর না বলুন? খুব সুন্দর। আমার ছেলে তো ফর্সা, ভালো লাগে বেশ, বলতে নেই ছেলে ছেলে হয়ে, মানে ছেলেদের বলতে নেই, বাচ্চাদের, যাই হোক। ওই জন্য বললাম যে এটা নিয়ে চলো, আর অনেকগুলোই লাগবে, অনেক কদিনই যাচ্ছি আমরা।
আরও কয়েকটা জামা এমনি বাড়ি পরার জামা দিচ্ছে, আয়রন করে নিলে ভালো হয়, সময় আছে। আবার এগুলোকে এক্ষুনি টেবিল পরিষ্কার করতে হবে, ওদিকে তো রান্না হয়ে গেছে। আমার না এই টেবিলের মধ্যে করতে সুবিধা লাগে, বেশি ঝুঁকতে হয় না, বেশ একদম পুরো মেলে মেলে আয়রন করি, খুব ভালো লাগে। ওই জন্য আমি চেষ্টা করি ভোরবেলা করে আয়রন বেশিরভাগই করে নিই। চলুন আমার আয়রন হয়ে গেছে, এবার মাছের ঝোলটা একবার দেখতে হবে। এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ আর মাছের ডিমগুলো। আর এই দেখুন এদিকে শাক ভাজা করছি, ওটাও হয়ে গেছে।